খুব ইন্টারেস্টিং একটা লেখা পড়ছিলাম। লেখাটার বক্তব্য এমন ছিল যে মানুষকে কোন কোন বিষয় জীবনে সুখী করে তোলে। আমি এটা পড়তে পড়তে দেখলাম তার বেসিক্যালি তিনটি বিষয়ের উপর গুরুত্ব দিয়েছেন। প্রথমত হচ্ছে অ্যাকশন, অর্থাৎ আপনি যেই কাজটা করতে ভালোবাসেন, যেমন ধরেন কেউ বেড়াতে ভালোবাসে, কেউ ছবি আঁকতে ভালোবাসে, কেউ সাঁতার কাটতে ভালোবাসে, আবার আমি ধরেন সার্জারি করতে ভালোবাসি। এরকম আপনি যেই কাজটা করতে ভালোবাসেন সেটা যখন আপনি করবেন সেটা কিন্তু আপনাকে সুখ দিবে। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে রিলেশনশিপ। রিলেশনশিপের মধ্যে মূলত কাছের রিলেশনশিপ, যেমন ধরেন বিবাহ, প্রেমিকা, প্রেমিক অথবা কাছের আত্মীয়। এই রিলেশনশিপগুলো মানুষকে সবসময় সুখ দিয়ে থাকে। জেনুইন হিউম্যান রিলেশনশিপ, যেখানে সে তার প্রপার একটা শেয়ারিংটা পায়। আর তৃতীয়ত হচ্ছে তার ইন্টেলেকচুয়াল মিট আপ। এই ব্যাপারটা হচ্ছে ব্যক্তি থেকে ব্যক্তিতে অনেক বেশি ডিফার করে। এটা আসলে জেনেটিক কিছু ব্যাপার থাকে, অথবা ছোটোবেলা থেকে একটা মানুষ কীভাবে বড় হয়েছেন, তার ইন্টেলেকচুয়াল যেই লেভেলটা সেটা কতটুকু বিকশিত হয়েছে সেটার উপর ডিপেন্ড করে। যেমন ধরেন খুব ইন্টেলেকচুয়াল কারোর সাথে কথা বললে যেমন আমার ভালো লাগে, একটা খুব ভালো শেয়ারিং হলে ইন্টেলেকচুয়াল কারোর সাথে আমার I feel good. একটা ভালো বই যেটা আমি আমার বুদ্ধিমত্তা দিয়ে বুঝতে পারি, সেই বইটা পড়লে কিন্তু আমার ভালো লাগে। এই তিনটা জায়গায় অর্থাৎ অ্যাকশন, রিলেশনশিপ এবং ইন্টেলেকচুয়াল মিট আপে আমরা মানুষরা সাধারণত সুখী হয়ে থাকি। এক্ষেত্রে অ্যাকশনটা ধরেন খুব বেশি ভ্যারি করে, প্রত্যেকটা মানুষের চাহিদা এক এক রকম, সে এক এক রকম অ্যাকশন পছন্দ করে, এক এক রকম কাজ করতে ভালোবাসে। আবার একইভাবে ইন্টেলেকচুয়াল ব্যাপারটাও কিন্তু অনেকটা ব্যক্তিগত। এখন একটা জিনিসই জেনারিক যেটা সবার জীবনে কমন, সেটা হচ্ছে রিলেশনশিপস। <laughs> এখন এই রিলেশনশিপে কীভাবে সুখী হওয়া যায়, এটা খুবই কঠিন একটা কাজ। কঠিন মানে ভীষণ কঠিন, যদি আপনি সিক্রেটটা না জানেন। তো আজকে আমি আলোচনা করব যে কোন কোন বিষয়ে আসলে রিলেশনশিপকে সুখী হতে বাধাগ্রস্ত করে, কেন পৃথিবীতে ম্যাক্সিমাম মানুষ রিলেশনশিপ নিয়ে খুশি না, এবং কোন বিষয়গুলো অ্যাভয়েড করলে হয়তো আমরা একটা রিলেশনশিপে সুখী হতে পারি, আবার কোন রিলেশনশিপ কখনোই সুখী হবে না, better to let it go. তো চলুন এবার আলোচনা করি কোন জিনিসটা। পৃথিবীতে অনেক মানুষ আছেন রিলেশনশিপে আছেন, তারা কিন্তু রিলেশনশিপ ব্রেক করেন না, তারা একসাথে থাকেন, সেটা হাজব্যান্ড ওয়াইফ হোক, প্রেমিক প্রেমিকা হোক, তারা একসাথে থাকেন, কিন্তু তারা কিন্তু খুশি না, খুশি না।
এখন এটা নিয়ে আলোচনা করব যে এই না খুশি হওয়ার কারণটা কি। এই না খুশি হওয়ার একমাত্র কারণ হচ্ছে কমপ্লেইন বক্স। অর্থাৎ আমি আপনার সাথে থাকব, কিন্তু আমি আপনার এগেইনস্টে সবসময় একটা কমপ্লেইন বক্স মেনটেন করব। অর্থাৎ সকাল থেকে রাত পর্যন্ত আমি একটা একটা করে কমপ্লেইন জমাতে থাকবো এবং আমি যেই মুহূর্তে আপনাকে সামনে পাবো আমি সেই কমপ্লেইন বক্সটা আপনার উপর ঢেলে দেবো। এই একটা কারণ যে মানুষ সাথে আছে কিন্তু খুশি না। এর চেয়ে বড় কারণ হলো মানুষ কিন্তু সাথে থাকে না। কিন্তু এই একটা কারণ যে মানুষ সাথে থাকবে কিন্তু খুশি রাখবে না, কমপ্লেইন বক্স। এই কমপ্লেইন বক্সের থিমটা হচ্ছে এমন যে এই কমপ্লেইন বক্সটা এমন না যে যার এগেনস্টে শুধুমাত্র তাকেই বিব্রত করছে, বরং সবচেয়ে বেশি ক্ষতি আসলে তার করে থাকে যে এই কমপ্লেইন বক্সটাতে কমপ্লেইন জমায়। কারণ এই যে সে প্রত্যেক দিন প্রতিটা মুহূর্ত নতুন নতুন কমপ্লেইন জমা করছেন যে এই তুমি তো আমার টেক কেয়ার করো না, তুমি তো আমাকে সময় দাও না, তুমি তো বাসার কাজ করো না, তুমি তো অমুক জায়গায় বেড়াতে নিয়ে যাও নাই, তুমি তো এটা করো নাই, তুমি তো সেটা করো নাই, তুমি তো এই, তুমি তো সেই, তুমি তো তুমি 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 তুমি। এই যে যেই ব্যক্তি এই কমপ্লেইন বক্সটাতে কমপ্লেইন ভরছেন, অ্যাকচুয়ালি উনি কিন্তু কষ্ট পাচ্ছেন। এবং এই যে কমপ্লেইনের সংখ্যা যখন বাড়বে, এই যে কমপ্লেইন বক্সটা যখন অনেক ভারী হবে, তখন কিন্তু উনি নিজেকে ভিকটিম মনে করবেন। উনি মনে করবেন যে ওনার সাথে অনেক অন্যায় হয়েছে, এই জন্যই এই কমপ্লেইন বক্সটা এত ভারী। আসলে কিন্তু এমন অনেক কিছুই ছিল যেটা আসলে কমপ্লেইন করার মতোই ছিল না, যেটা আসলে উনি নিজে থেকেই ব্যাপারটা সলভ করতে পারতেন, অথবা যেটা একান্তই তার ব্যক্তিগত এক্সপেকটেশনের কারণে এই কমপ্লেইনটা জমা হয়েছে, এটা উনি নিজেই সলভ করতে পারতেন। কিন্তু এই যে কমপ্লেইন বক্সটা উনি ভারী করলেন কমপ্লেইন জমাতে জমাতে, এবং উনি ওনার পার্টনারকে দেখা মাত্র সেই কমপ্লেইনগুলো ছুঁড়ে মারছেন, এতে যেটা হচ্ছে যার এগেনস্টে উনি কমপ্লেইন জমাচ্ছেন তাকে তিনি দূরে ঠেলে দিচ্ছেন। সেই লোক তো ভয় পাবে যে এ না না, এর সামনেই যাওয়া যাবে না, এর সামনে গেলেই এ অভিযোগ করা শুরু করে, এর সামনে গেলেই অভিযোগে নিতে হবে, আমি সারাদিন কাঠগড়ায় দাঁড়াতে পারবো না, আমি অনেক কষ্টে আছি, আমি পিসফুলি থাকতে চাই। তখন উনি কি করবে, উনি দূরত্ব বজিয়ে চলবেন এবং সেফে থাকার চেষ্টা করবেন, কোনো ঝামেলায় কোনো সাঁতাপাচে থাকার চেষ্টা করবেন না। আর অপরদিকে যেই ব্যক্তি কমপ্লেন করছেন উনি নিজেকে ভিকটিম মনে করছেন। তো এই যে দূরত্ব, এই দূরত্ব কিন্তু কখনো কমে না। এবং এটা একমাত্র কারণ যে পৃথিবীতে অনেক মানুষ একসাথে আছেন কিন্তু তারা খুশি নাই, কারণ just because of this complain box.
তো এবার আসি যে বলে তো দিলাম যে রিলেশনশিপকে ডেস্ট্রয় করে মূলত এই কমপ্লেইন বক্স। আর রিলেশনশিপকে ভালো করার জন্য কি কি করা জরুরি সেই ব্যাপারটা আমি একটু আলোচনা করতে চাই। প্রথম কথা হচ্ছে আমাদেরকে হাসতে জানতে হবে। একটা স্মাইলিং ফেসে যে কাউকে গ্রহণ করতে হবে। ধরেন সারাদিন আপনি অনেক কষ্ট করলেন, আপনি সারাদিন পরে বাসায় ফিরলেন, আপনি চাবেন যে বাসায় যে মানুষরা আছেন তারা অ্যাটলিস্ট আপনার সাথে হাসি মুখে কথা বলুক। আপনি কখনো চাবেন না দরজাটা খুলে আপনার উপর কমপ্লেইন তীর ছোড়া হোক, এটা আপনি চাবেন না। এটা খুবই স্বাভাবিক। আমরা হাসতে ভুলে যাই, আমরা হাসতে ভুলে যাই। এই যে একটা স্মাইলিং ফেসে কথা বলা, একটা স্মাইলিং ফেসে মানুষকে অ্যাটেন্ড করা, এটা খুব জরুরি। যেটা আসলে আমরা দেখা যায় বাইরে মানুষের সাথে মেনটেন ঠিকই করছি, কিন্তু আমরা আমাদের আশেপাশে আমাদের ফ্যামিলি, আমাদের আত্মীয়, আমাদের কাছের বন্ধু, তাদের ক্ষেত্রে আমরা অনেক সময় এটা ভুলে যাই যে না, আমার আসলে তার সাথে হাসি মুখে কথা বলা উচিত ছিল। আমার আসলে প্রথমেই তাকে দেখে কমপ্লেন করাটা উচিত হয়নি। আমার প্রথমেই তার সাথে খুবই কঠোর হওয়াটা উচিত হয়নি। আমার তার সাথে স্মাইলিং ফেসে কথা বলা উচিত ছিল। আমার যদি তার সাথে সমস্যা থাকে, আমি ঠান্ডা মাথায় হাসি মুখে কখনো না কখনো এটা ভুলেই নেব এবং এটা আমি করতেই পারবো। আসলে এটা স্মাইলিং ফেসে মানুষকে। দ্বিতীয়ত হচ্ছে আমরা আরেকটা জিনিস খুব জরুরি, সেটা হচ্ছে ইন্সপায়ার করা। অর্থাৎ ছোটবেলা থেকে আজ পর্যন্ত আমরা যে যে অবস্থানে আছি, আমরা কিন্তু পুরো পৃথিবীর সাথে স্ট্রাগল করেই আজকে এই অবস্থানে আছি। আমার একটা গল্প আছে, আপনার একটা গল্প আছে, এরকম প্রত্যেকের একটা গল্প আছে, প্রত্যেকের। পৃথিবীতে লক্ষ কোটি মানুষ বসে আছে শুধু এটা বলার জন্য যে দেখ ভাই, তুই কিন্তু পারবি না, তোকে দিয়ে হবে না, আরে তুই বেটা এই কাজের জন্য ভালো না, আরে না রে অনেক ভালো ভালো লোক আছে, তুই পারবি ওদের সাথে। মানে এই কথাটা বলার জন্য পৃথিবীতে লক্ষ কোটি মানুষ আছে। অর্থাৎ যারা আমার আপন, আমি চাই তারা একটা বিশ্বাস করুক যে না, আমি পারবো, এবং এই কাজের জন্য আমার চেয়ে ভালো পৃথিবীতে আর কেউ নাই। I am the guy. কেউ বলতে হবে যে না, you are the person, you can do it. আমি জানি তুমি পারবা, আমি জানি তোমাকে দিয়ে হবে, আমি জানি। এই এতটুকু বলার মানুষ আমাদের জীবনে খুব কম, খুব খুব কম, খুব কম। এবং এমনকি আমাদের খুব আশেপাশের মানুষ, আমাদের মা বাবা, ভাই বোন, স্ত্রী, হাজব্যান্ড, বাচ্চা কাচ্চা, ইভেন এই জায়গাগুলোতেও কিন্তু আমরা এই মানুষটা পাই না যে বলবে যে না, I believe in you and you can make it happen. পৃথিবীতে কেউ পারলে সেটা তুমিই পারবা, এটা বলার লোক কিন্তু আমাদের খুব কম। তো রিলেশনশিপ ভালো করার জন্য এটা একটা বড় সুযোগ যে আপনি সেই ব্যক্তিটা হন, আপনি বলেন যে না, তুমি পারবা।
আরেকটা হচ্ছে অ্যাডমায়ার। আমরা যেটাকে বলি যে আমরা তেল দিচ্ছি, অমুক অমুকে তেল দেয়, অমুক অমুকের তেল বাজ, অমুক অমুকের ফুল বাজ, এগুলো আমরা বলি না, বলি তো। কিন্তু অ্যাকচুয়াল ব্যাপার হচ্ছে যে রিলেশনশিপে, যে কোনো রিলেশনশিপে আপনি যদি কাউকে ভালোবাসেন তাকে অ্যাডমায়ার করতে হয়, বলতে হয় যে no, you looking great, বলতে হয় যে তুমি চমৎকার, বলতে হয় যে তোমার এই কাজটা খুব সুন্দর হচ্ছে, বলতে হয়, বলতে হয়। আমি সারাদিন ক্রিটিসাইজ করলে হবে না। ক্রিটিসাইজ করার জন্য অনেক মানুষ আছে, অনেক, ট্রাস্ট মি, পৃথিবীতে ক্রিটিসাইজ করার মানুষের অভাব নাই। কিন্তু এটা বলতে হয় যে না, your good, your good. কারণ আমরা তো মানুষ, আমাদের তো ইমোশনাল ব্রেকডাউন হয়, আমরা তো হতাশ হই, আমরা তো ব্রোকেন হই। তো কেউ না কেউ আমাদের লাগে যে বলবে যে yes, I know you are good, you are damn good. তো এখন এই ব্যাপারগুলো রিলেশনশিপকে খুব চরম একটা ইমপ্রুভমেন্টে নিয়ে যায় এবং সুখী করে তোলে। এখন কথা হচ্ছে যে কোন জিনিসগুলা করলে আমরা এই রিলেশনশিপটাকে স্মুথ করতে পারি। এখানে তিনটা থিওরি বলা হয়, তিনটা করণীয় বলা হয়। প্রথমত বলা হয় যে সব করা যাবে কিন্তু রাগ না। পৃথিবীতে সহজাত প্রবৃত্তি, এটা শুধু মানুষের না, পৃথিবীর সকল প্রাণীর সহজাত প্রবৃত্তি হচ্ছে আমার অপছন্দের কিছু যখন কেউ করে, স্পেশালি আমার পছন্দের কেউ যদি আমার অপছন্দের কোনো কাজ করে থাকে, আমার রাগ হয়। এটা শুধু মানুষের না, এটা যে কোনো প্রাণীর সহজাত প্রবৃত্তি হচ্ছে এটা। তো এই অ্যাঙ্গারটা শো করা যাবে না, এই অ্যাঙ্গার শো করাই যাবে না। এই অ্যাঙ্গারটা ধৈর্য ধরে, হ্যাঁ, মাঝে মধ্যে আপনি টেম্পার লুজ করবেন, কারণ আপনিও এক্সস্টেড থাকেন, আপনিও টায়ার্ড থাকেন, আপনিও স্ট্রেস থাকেন, মাঝে মধ্যে আপনিও লুজ করবেন, কিন্তু সবসময় করা যাবে না, করা যাবেই না। Just cool down. আবার এটাও করা যাবে না যে আপনি সারা জীবন ধরে শুনে গেলেন, এতে কেউ সারা জীবন অন্য একজন অ্যাঙ্গার দেখায় গেল, সেটাও করা যাবে না। কিন্তু এটা ব্যালেন্স করে কথা বলে ঠিক করতে হবে। আর আরেকটা হচ্ছে রেইজিং your বার, অর্থাৎ আপনাকে আপনার থ্রেশহোল্ড লেভেল বাড়াতে হবে। আগে অল্পতেই আপনি ডিসঅ্যাপয়েন্ট হয়ে যেতেন, এখন সেটা থেকে বাড়াতে হবে। আগে অল্পতেই আপনি রাগান্বিত হতেন, এখন সেই অল্পতে রাগান্বিত হওয়া যাবে না। আগে অল্পতেই আপনি কষ্ট পেতেন, এত অল্পতে কষ্ট পাওয়া যাবে না। আর এক্সপেকটেশনটা কমাতে হবে এবং অ্যাকশনগুলো বাড়াতে হবে। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে কারো কাছে অ্যাপ্রোচ করার জন্য যাকে আপনি ভালোবাসেন, এভাবে বলতে হবে, আমি খুব খুশি হব তুমি যদি এটা করো, আমি খুব খুশি হব তুমি যদি এভাবে করো, আমি খুব খুশি হব আমি যদি এটা দেখি। অর্থাৎ আপনি কিন্তু সরাসরি বললেনও না যে এটা করতে হবে বা এটা করো, আবার আপনি বললেন যে আপনি কোনটাতে খুশি হবেন, আপনি এক্সপ্রেস করলেন যে আপনি কিসে খুশি হন? You have to speak up, কথা বলতে হবে, কিন্তু এটা খুবই পজিটিভ টোনে, খুবই স্মাইলিং ফেসে, খুবই যত্ন নিয়ে কিন্তু ডিসকাস করতে হবে হাসি মুখে। Don't make a complaint box, don't show anger. আড্ডা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তো আজকে এই পর্যন্তই থাক। তবে আমাদের সুখী হওয়ার জন্য যেই তিনটে জিনিস জরুরি সেই তিনটে জিনিস আবারও বলে দেই। প্রথমত হচ্ছে অ্যাকশন, দ্বিতীয়ত জেনুইন হিউম্যান রিলেশনশিপ, তৃতীয়ত হচ্ছে ইন্টেলেকচুয়াল ইমপ্রুভমেন্ট। এই তিনটা জিনিসই আমরা যদি খুব খুব সুন্দরভাবে জীবনে মেনটেন করতে পারি, এই তিনটা জিনিস আমাদেরকে অনেক সুখী রাখবে। সবাই ভালো থাকবেন। কথা হবে আরেকদিন এই বিষয়ে হয়তো। আসসালামু আলাইকুম।